10টি ভিন্ন দেশের চাষিরা প্রতি বছর কত টাকা আয় করে দেখে নিন। ভারতীয় কৃষকরা এত টাকা আয় করেন। ১ নম্বর, মার্কিন যুক্তরাষ্ট্র। মার্কিন যুক্তরাষ্ট্র কৃষি উৎপাদনে একটি শীর্ষস্থানীয় এবং ভুট্টা, সয়াবিন, গম এবং তুলা একটি বড় উৎপাদনকারী দেশ। আনুমানিক বার্ষিক কৃষি আয় $200 বিলিয়ন। গড়ে একজন আমেরিকান কৃষকের বার্ষিক আয় প্রায় ৮২ লাখ, যা বড় আকারের কৃষিকাজ এবং উন্নত প্রযুক্তি ব্যবহারের মাধ্যমে সম্ভব। ২ নম্বরে রয়েছে চীন। চীন বিশ্বের বৃহত্তম কৃষি উৎপাদনকারী, ধান, গম, ভুট্টা এবং সয়াবিন ফসল উৎপাদন করে। আনুমানিক বার্ষিক কৃষি আয় ৯০০ থেকে ১,০০০ বিলিয়ন ডলার। চীনে প্রতি কৃষকের গড় বার্ষিক আয় প্রায় $৩,০০০, অর্থাৎ ২,৮০,০০০ টাকা, যা উচ্চ জনসংখ্যার ঘনত্ব এবং ছোট কৃষি জমি আকারের কারণে কম। ৩ নম্বরে ব্রাজিল। ব্রাজিল সয়াবিন, আখ, কফি এবং ভুট্টার প্রধান উৎপাদক। আনুমানিক বার্ষিক কৃষি আয় $১০০ বিলিয়ন। বড় আকারের কৃষিকাজ এবং রপ্তানির উপর নির্ভরতার কারণে ব্রাজিলে কৃষক প্রতি গড় বার্ষিক আয় প্রায় ১.৫ কোটি থেকে ২ কোটি টাকা পর্যন্ত। ৪ নম্বরে ইন্দোনেশিয়া। ইন্দোনেশিয়া চাল, পাম তেল, কফি এবং রাবার উৎপাদন করে। আনুমানিক বার্ষিক কৃষি আয় ৫০ থেকে ৬০ বিলিয়ন ডলার। ইন্দোনেশিয়ায় প্রতি কৃষকের গড় বার্ষিক আয় প্রায় ১,৬০,০০০ টাকা, যা ছোট জমির আকার এবং ঐতিহ্যগত চাষাবাদ পদ্ধতি দ্বারা প্রভাবিত হয়। ৫ নম্বর রাশিয়া। রাশিয়া গম, বার্লি, সূর্যমুখী এবং ভুট্টা উৎপাদন করে। আনুমানিক বার্ষিক কৃষি আয় ৬০ থেকে ৭০ বিলিয়ন ডলার। রাশিয়ান কৃষকদের গড় বার্ষিক আয় প্রায় ৬ থেকে ৭ লক্ষ। ৬ নম্বরে রয়েছে ভারত। ভারত একটি প্রধান কৃষি প্রধান দেশ, যেখানে ধান, গম, ডাল এবং আখ প্রধান ফসল রয়েছে। আনুমানিক বার্ষিক কৃষি আয় $৪০০ বিলিয়ন। ভারতীয় কৃষকদের গড় বার্ষিক আয় প্রায় ১ লাখ থেকে ১,৫০,০০০, যা ছোট খামার এবং ঐতিহ্যগত চাষাবাদ পদ্ধতির কারণে সীমিত। ৭ নম্বরে ফ্রান্স। ফ্রান্স গম, আঙ্গুর, দুধ এবং ভুট্টা উৎপাদন করে। আনুমানিক বার্ষিক কৃষি আয় ৮০ থেকে ৯০ বিলিয়ন। ফরাসি কৃষকদের গড় বার্ষিক আয় প্রায় ৩ কোটি থেকে ৪ কোটি। উচ্চ মূল্যের ফসল ও পশু সম্পদ নির্ভর তারা। ৮ নম্বরে কানাডা। কানাডা গম, রাই, ক্যানোলা এবং ভুট্টা উৎপাদন করে। আনুমানিক বার্ষিক কৃষি আয় ৫০ থেকে ৬০ বিলিয়ন। কানাডিয়ান কৃষকদের গড় বার্ষিক আয় প্রায় ৫ কোটি, যা বড় আকারের কৃষিকাজ এবং উন্নত প্রযুক্তি ব্যবহারের মাধ্যমে সম্ভব। ৯ নম্বরে অস্ট্রেলিয়া। অস্ট্রেলিয়া গম, বার্লি, রাই এবং আঙ্গুর উৎপাদন করে। আনুমানিক বার্ষিক কৃষি আয় ৪০ থেকে ৫০ বিলিয়ন। রপ্তানি এবং বড় খামারের উপর নির্ভরতার কারণে অস্ট্রেলিয়ান কৃষকদের গড় বার্ষিক আয় প্রায় ৪ কোটি থেকে ৬ কোটি পর্যন্ত। ১০ নম্বর জার্মানি। জার্মানি গম, বার্লি, রাই এবং আলু উৎপাদন করে। আনুমানিক বার্ষিক কৃষি আয় ৬০ থেকে ৭০ বিলিয়ন। জার্মান কৃষকদের গড় বার্ষিক আয় প্রায় ২ কোটি থেকে ৩ কোটি।